নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং। এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু তোমাদের সাথে রেজোনেট করতে শুরু করে দেবে। সেটা হতে পারে তোমরা আজ দেখছো, বা কেউ 2 বছর পরে দেখলে, বা কেউ 2 মাস পরে দেখলে। তো এটা কিন্তু টাইমলেস রিডিং, যখন দেখবে তখন থেকে কিন্তু তোমাদের সাথে রেজোনেট করতে শুরু করে দেবে। ইউনিভার্স চেয়েছে বলে তোমাদের হাতে এই রিডিংটা পড়েছে, এটা মাথায় রেখো। কারণ ইউটিউবে লক্ষ লক্ষ ভিডিওর মাঝখানে এই ভিডিওটা কেন তোমার হাতে পড়লো সেটা ভেবে রিডিংটা দেখো। তো চলো প্রথমে বলে রাখি, কেউ কিন্তু নিজের ওপর জোর করে রিডিংটা চাপিয়ে নেবে না। যদি মনে হয় রিডিংটি তোমার সাথে রেজোনেট করছে না, ছেড়ে দাও, স্কিপ করে যাও। যদি মনে হয় রেজোনেট করছে তবে কিন্তু নিজের সাথে মেলানোর চেষ্টা করো। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি, তারপর দেখব তোমাদের পার্সনের কি এনার্জি, কি চাইছে। প্রতিদিন প্রতিটা ভিডিওর নিচে প্রচুর কমেন্ট আসে, তোমরা প্রচুর কমেন্ট করো যে হ্যাঁ রেজোনেট করেছে 50%, 60%, কিন্তু 80%, 90% আমি দেখি। তো আমি এই কারণেই বলে দিই যে হ্যাঁ, প্রত্যেকের সাথে 100% ম্যাচ করবে না, এটা স্বাভাবিক। কারণ এটা তোমার রিডিং নয়, এটা সবার জন্য করা ওপেন প্ল্যাটফর্মে বানানো। যদি মনে হয় কারোর পার্সোনাল রিডিং নেওয়ার প্রয়োজন আছে, হোয়াটসঅ্যাপ করতে পারো 9593268445 এই নাম্বারে। নাম্বার তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, প্রতিটা ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে থাকি। এছাড়াও আমি প্রতিদিন রোজ রাত 8টায় লাইভে আসি, অন লাইভে ফ্রি রিডিং দেওয়ার জন্যে। যারা এই মুহূর্তে নিতে পারছো না পেড রিডিং, তারা ফ্রি রিডিং এর জন্য লাইভে জয়েন করে যাবে। প্রথমে দেখে নিই তোমাদের কি এনার্জি। তোমাদের অনেকের ক্ষেত্রে সম্পর্কে প্রচণ্ড লড়াই ঝগড়া হয়ে সম্পর্কটা একেবারেই নষ্ট হয়ে গেছে, ডেথের এনার্জি পাচ্ছি। কিন্তু এমনি এমনি নষ্ট হয়নি, মানে বেশ বাকবিতণ্ডা হয়েছে, বেশ লড়াই ঝগড়া হয়েছে, অনেকের ক্ষেত্রে হয়তো মারপিটও হয়ে গেছে, এরকম একটা অবস্থা হয়ে তারপরে কিন্তু সম্পর্কটা নষ্ট হয়েছে। যে শান্তভাবে সম্পর্কটা শেষ হয়ে গেছে এটা দেখতে পাচ্ছি না অনেকের ক্ষেত্রে। একটা সময় এই সম্পর্ক প্রচণ্ড ভালো ছিল, তোমরা হয়তো মানে সেই এতটাই ভালো ছিল সেই কারণেই সম্পর্কটা এগিয়েছিলে। তোমাদের ক্ষেত্রে আজকের দিনে দেখতে পাচ্ছি তোমরা যথেষ্ট ইগোয়েস্টিক পার্সন মানে হয়ে গেছো এখন। আগে হয়তো এতটা ছিলে না, কিন্তু এখন হয়ে গেছো। সত্যি কি তাই? হ্যাঁ, ইগো তো অবশ্যই ভালো, কিন্তু ইগোটাকে কন্ট্রোল করারও প্রয়োজন আছে। বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে ইগো কন্ট্রোল করা অনেক বেশি প্রয়োজন। দেখো, একবার আমি এটা সবসময় বলে থাকি যে একবার তুমি একটু নত হয়ে, একটু নরম হয়ে যদি সম্পর্কটা বাঁচিয়ে নিতে পারো তাহলে সেটা অবশ্যই করো, কিন্তু বারবার হলে সেটা করো না। কারণ মানুষের সবসময় মানসিক অবস্থা ঠিক থাকে না, মানুষ অনেক সমস্যায় থাকে, অনেক কিছু ভেবে ফেলে, আমাদের অনেক ভুল বোঝাবুঝির কারণে অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়।
তো সেই কারণে প্রত্যেকে কিন্তু অনেক মানে আরও অনেক সিনসিয়ার হতে হবে সম্পর্ক বাঁচানোর জন্যে। একটা সম্পর্ক ভাঙতে বেশি সময় লাগে না, কিন্তু গড়তে অনেকটা সময় লাগে। আর সম্পর্ক ভেঙে ফেলাটা কোনো কাজের কথা নয়। অবশ্যই কিছু টক্সিক রিলেশন থাকে, সেগুলো থেকে বেরিয়ে আসতে হয়, কিছু করার থাকে না। তো সেই কারণে প্রত্যেককেই বলবো যে আজকে রিডিংটা যেহেতু দেখতে পাচ্ছি তোমাদের বেশ খানিকটা ইগো বেড়ে গেছে, সেই কারণেই বলবো যে একটু ইগোটাকে কন্ট্রোল করার চেষ্টা করো। সত্যিই কি ইগো বেড়েছে? যদি বেড়ে থাকে তো কমেন্টে বলবে। আর একটু ডিটেল রিডিং করি। হ্যাঁ, তোমাদের মধ্যে নেগেটিভিটি অনেকটা আছে, মানে হয়তো নেগেটিভ চিন্তা ভাবনাই করছো, পজিটিভ চিন্তা চাইছো করতে কিন্তু করতে পারছো না। আমরা সবসময় যা চাই সেটা যে পারিস তেমন কোনো কথা নেই। অনেকেই আছে যারা পজিটিভ চিন্তা করতে চাইছো, পজিটিভিটির দিকে এগোতে চাইছো, কিন্তু পারছো না। চেষ্টা করো নিজেকে একটু পজিটিভ রাখার, পজিটিভ ভাইব্রেশনকে অ্যাট্রাক্ট করার। পরিবর্তন অবশ্যই আসবে। অনেকের ক্ষেত্রে নতুন জব জয়েন করেছো বা নতুন কাজ খুঁজছো, নিজেদেরকে ফিনান্সিয়ালি স্টেবল হতে হবে, এটা মাথায় ঢুকেছে, এটা ভীষণ ভালো ব্যাপার। কারণ সম্পর্কে সমস্যা আসবে, থাকবে, কারণ সবার সম্পর্ক জীবনে সমান যায় না। কোনো মানুষ হয়তো খুব ভালো থাকেন, কোনো মানুষ আবার প্রচণ্ড খারাপ অবস্থাও কাটান। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকে স্টেবল করা, নিজেকে দাঁড় করানো খুব প্রয়োজন। কারণ দুনিয়ায় যাই হয়ে যাক না কেন, তুমি যদি শক্তপোক্ত না হও তাহলে কিন্তু তুমি পারবে না। পোকাটাকে দেখো, হঠাৎ করে উড়ে এসে পড়ে গেল ঘাড়ের উপরে। হ্যাঁ, রিডিংয়ে যেটা বলছিলাম, তুমি যদি নিজেকে স্টেবল করতে না পারো তাহলে কিন্তু আলটিমেট তুমি কোনো দিক থেকেই ভালো থাকতে পারবে না। তোমার ধরো একটা প্রবলেম হয়েছে সম্পর্কে, সেটাকেও মেটানোর জন্য অনেক সময় আমাদের টাকারই প্রয়োজন পড়ে। ধরো একটা কোর্ট কেস চলছে, সেটাকে চালাতে হবে, তার জন্য টাকার প্রয়োজনই পড়ে। তোমরা যে এটা ভেবেছো যে হ্যাঁ আমি নিজেকে স্টেবল করার চেষ্টা করবো, অনেকে হয়তো অলরেডি নতুন কাজ জয়েন করে ফেলেছো বা নতুন কোনো কিছু করতে শুরু করে দিয়েছো। যারা এখনো পর্যন্ত এটা ভাবতে পারছো না তারা ভাবো, ভাবার প্রয়োজন আছে, নিজের জন্য ভাবো, অন্য কারোর জন্য ভাবার কথা বলছি না, নিজের জন্য ভাবতে হবে। তো এই এনার্জি কি তোমাদের সাথে ম্যাচ করছে? যদি মনে হয় ম্যাচ করছে তাহলে রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। যদি মনে হয় ম্যাচ করছে না, ছেড়ে দাও, স্কিপ করে যাও। জোরপূর্বক নিজের ওপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করো না। আর যাদের সম্পর্কে এই সমস্যা নেই তারা কিন্তু রিডিং দেখে সম্পর্কে সমস্যা হচ্ছে বা এরকম কিছু ভেবে ফেলবে না, ওভার থিঙ্কিং করবে না। চলো দেখে নেওয়া যাক তোমাদের পার্সন কি ভাবছে। ও বাবা, তোমার থেকে সে 10 গুণ বেশি ইগো নিয়ে বসে আছে। তোমার পার্সন না আজকের দিনে দাঁড়িয়ে তোমার থেকে 10 গুণ বেশি ইগো নিয়ে বসে আছে। তুমি যতটা ইগো নিজের মধ্যে স্টোর করেছো তার থেকে অনেক বেশি ইগো নিয়ে সে বসে আছে। সে যেমন তোমাকে কষ্ট দিয়েছে, সে নিজেও কষ্ট পেয়েছে, নিজেও কষ্ট পেয়েছে, তার হার্টব্রেক হয়েছে।
সেও এটা ভাবছে যে একটা সময় এত সুন্দর একটা সম্পর্ক ছিল, কি করে এই অবস্থা হয়ে গেল, তলানিতে গিয়ে ঠেকলো কি করে। সেও কিন্তু ভাবছে এটা। নিজের সাথে নিজে একটা দ্বন্দ্ব চলছে, লড়াই চলছে, মানে নিজে নিজেকে না সামলে উঠতে পারছে না। আমাদের জীবনে এরকম অনেক সময় আসে যখন আমরা নিজেই নিজের সাথে লড়াই করি, তো তার ক্ষেত্রেও সেই একই অবস্থা হচ্ছে, নিজে নিজের সাথে লড়াই করছে, নিজে নিজেকে সামলে উঠতে পারছে না, এরকমই একটা অবস্থা। তবে সে কিন্তু নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, সে চেষ্টা করে যাচ্ছে নিজেকে ভালো রাখার। তোমাদের সম্পর্কটায় কোনো মানুষ ছিল যার প্রচণ্ড কুনজর লেগে গেছিল, হতে পারে সম্পর্কটা বেশি ওপেন আপ হয়েছিল, মানে তোমাদের ভালো থাকা, তোমাদের একসাথে থাকা, এটা অনেকেরই চোখে ভালো লাগেনি, পছন্দ হয়নি, নেগেটিভ একটা রিয়াকশন হয়েছে তার জন্য, নেগেটিভ একটা প্রভাব পড়েছে তোমাদের সম্পর্কে। মানুষের খারাপ দৃষ্টি, খারাপ চিন্তা আমাদের অনেক ক্ষতি করে। অনেক মানুষ তুমি ভালো আছো সেটা মানুষ সহ্য করতে পারছে না, এরকমই একটা অবস্থা হয়েছিল তোমাদের সম্পর্কে। অনেক মানুষের দৃষ্টি পড়েছিল, তোমরা ভালো আছো সেটা লোকে ভালো লাগেনি। তৃতীয় কোনো একটা ব্যক্তি, একজন শুধু বলবো না, অনেকেও হতে পারে। মোট কথা হচ্ছে দুজনের মধ্যে অনেক মানুষের ইনভলভমেন্ট হয়ে গেছিল। তোমার পার্সন কিন্তু আজও তোমার প্রতি ফিলিংস আছে এবং অ্যাট্রাকশন ফিল করে, তোমার প্রতি সে অ্যাডিক্টেড। হয়তো তোমাদের অনেকের মধ্যেই আছে যে মানে টোটালি সেপারেশন হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে, আর কখনোই রিইউনিয়ন হবার চান্স নেই। তারপরেও এই মানুষটি কিন্তু তোমার প্রতি অ্যাডিক্টেড। তোমার পার্সন কিন্তু তোমাকে যথেষ্টভাবে কাছে পেতে চায়। সে জানে যে এটা সম্ভব নয়, তারপরেও সে চায়, কারণ সে তোমার প্রতি অ্যাট্রাকশন ফিল করে, তোমার প্রতি সে অ্যাডিক্টেড। সে কিন্তু স্টাক হয়ে আছে, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, কিন্তু স্টাক হয়ে আছে একটা সিচুয়েশনে। নিজের সাথে নিজে দ্বন্দ্ব লড়াই করতে করতে সে হাঁপিয়ে উঠেছে। দেখেছো, প্রচন্ড স্ট্রং নিজেকে করার চেষ্টা করছে, এম্পিররের এনার্জি। তার ভেতরে কি চলে সেটা সে কখনোই কাউকে দেখায় না, বোঝায় না, কারণ সে এটা ভালো করে জানে যে মানুষের কাছে আমি যদি দেখাই যে আমি কষ্ট পাচ্ছি, ভালো নেই, তাহলে আমার যে ইমেজ সেটা নষ্ট হয়ে যাবে, আমি দুর্বল সেটা লোকে জানতে পেরে যাবে। এই মানুষটি কিন্তু তোমার থেকে অনেক হাজার গুণ বেশি ইগোয়েস্টিক। প্রথমেই বললাম, প্রচন্ড ইগো তার।
তো সেই কারণেও হয়তো তোমাদের সম্পর্কের মধ্যে সমস্যা তৈরি হয়েছিল। তাও বলবো আজকের দিনেও দাঁড়িয়ে এই মানুষটি কিন্তু তোমার প্রতি অ্যাডিক্টেড, তোমাকে মিস করে, তোমাকে পেতে চায়। যদি সুযোগ হয়, যদি ঈশ্বরের কৃপা থাকে, হয়তো তোমাদের রিউনিয়নও হয়ে যেতে পারে। আজকে কিন্তু একটা মানে নেগেটিভ যেরকম কিছু আছে, নেগেটিভ যেমন একটা এনার্জি আছে, প্রচুর পজিটিভ ভাইবসও পাচ্ছি আজকে রিডিংটা থেকে। কার কার সাথে ম্যাচ করছে অবশ্যই অবশ্যই জানাও।